নন্দীগ্রামের টাকাপুরায় ফের বোমা উদ্ধার। ঘটনাস্থলে এসে বেশ কিছু তাজা বোমা উদ্ধার করলো Bom স্কোয়াড। গতকাল রাত্রিবেলায় স্থানীয় বাসিন্দারা প্রথমে দেখতে পান বুধবার যে বাড়িতে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ হয়েছিল সেই মাধব বেড়ার বাড়ির অদূরে ঝোপের মাঝে একটি ব্যাগ পড়ে রয়েছে। সন্দেহ হতেই পুলিশে খবর দেওয়া হলে পুলিশ গোটা এলাকা ঘিরে রাখে। পরে Bom স্কোয়াডের লোকজন এসে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করেছে। এই ঘটনায় রবিবার মৃত্যু হয়েছে তপন ঢালির।
ত্রিপুরাতে তো কিছুদিন আগেই আপনারা দেখিয়েছিলেন কিছু বেশ কিছু Bom উদ্ধার হয়েছিল। নন্দীগ্রাম টু ব্লকের এই আমদাবাদ টু গ্রাম পঞ্চায়েত এলাকার টাকাপুরাতে যেভাবে ভারতীয় জনতা পার্টি তারা জতুগৃহে পরিণত করেছে এবং বোমের কারখানার খুলেছে, এবং আমরা না জানি কি হতো কিছুদিন পরে এই Bom নিয়ে এলাকাকে যেভাবে উত্তেজনা তৈরি করার একটা প্রচেষ্টা নিয়েছিল। আমি বলবো যে আপনারা জানেন দু একদিন আগে এক ভদ্রলোক মারা গেছেন, তিনি বিজেপির সমর্থক, তিনি গরিব মানুষ, তাকে নিয়ে এসে Bom তৈরির কাজে লাগিয়েছিল। তো এভাবে Bom তৈরির কাজে লাগিয়ে গরিব মানুষের আত্মবলিদান এবং তাকে যেভাবে তার পরিবারকে বিপদের মধ্যে ফেলেছে, আমি বলবো বিজেপির শুভবুদ্ধির উদয় হোক এবং ডেভেলপমেন্ট, এলাকার ডেভেলপমেন্ট, এলাকার উন্নয়নে তারা সামিল হোক এবং এলাকার উন্নয়নে সামিল না হয়ে তারা যেভাবে মানুষ মারার কাজে লিপ্ত হয়েছে এ থেকে বিরত হওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে অনুরোধ রাখব। দেখুন, ব্যাপারটা যে সর্বৈব মিথ্যা আপনারা জানেন, আপনারা সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন, যিনি মারা গেছেন কিংবা যার বাড়িতে Bom পাওয়া গেছে তিনি বিজেপির কট্টর সমর্থক এবং তিনি বিজেপির হয়ে নির্বাচনেও কাজে লেগেছেন, নিজের নির্বাচন পরিচালনার ক্ষেত্রেও তার অবদান ছিল। তো সেই জায়গায় বলবো এটা এরকম মিথ্যা বলে এলাকায় গরিব মানুষকে এভাবে বিপদের মুখে ঠেলে যাতে না দেয় এবং এলাকার শান্তি শৃঙ্খলা, নন্দীগ্রামের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, তাতে বিজেপির শুভবুদ্ধির উদয় হবে আমরা আশা করছি।
দেখুন, তৃণমূলের বদমাশ নেতাগুলোকে সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসন প্রত্যেক দিন নতুন নতুন চিত্রনাট্য তৈরি করছে, কিন্তু কোনো নাটককেই দাঁড় করাতে পারছে না। তাই প্রতিদিন ওখানটায় বোমা উদ্ধার হচ্ছে আর প্রতিদিনই Bom স্কোয়ার যাচ্ছে। এইসব নাটক গোটা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে। সেখানটায় বিরোধীরা কতটা বিপর্যস্ত, নির্বাচনের পর শাসক দল কিভাবে সন্ত্রাস তৈরি করেছে, সেই সন্ত্রাসের পরিবেশ যাতে নন্দীগ্রামে করা যায়, যেহেতু নন্দীগ্রামে মুখ্যমন্ত্রীর মুখ পুড়ে দিয়েছে, তাই এইসব চিত্রনাট্য পুলিশ প্রশাসনকে দিয়ে করাচ্ছে। আজকে এক সপ্তাহ ধরে একটা জায়গায় কন্টিনিউ বোমা উদ্ধার হচ্ছে আর প্রত্যেক দিন Bom স্কোয়ার যাচ্ছে, এটা রাজ্যের মানুষ কেউ বিশ্বাস করবে না, নন্দীগ্রামের মানুষও বিশ্বাস করেনি। নন্দীগ্রামের মানুষ গণতন্ত্রে আস্থাশীল, তারা ভোট দিয়েছে, ভারতীয় জনতা পার্টির জয়লাভ হয়েছে, আরও যত দিন যাবে আরও বেশি জয়লাভ করবে। তৃণমূল তো সর্বত্রই বলছে আর সর্বত্রই সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে। নন্দীগ্রাম কোনো সন্ত্রাসের জায়গা নয়, ওটা তৃণমূল করার চেষ্টা করছে, কিন্তু চিত্রনাট্য এত দুর্বল যে সেখানটায় এঁটে উঠতে পারছে না। তাই প্রত্যেক দিন নতুন নতুন করে পুলিশ প্রশাসনকে দিয়ে নাটক তৈরি করছে।